হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গারোর ডাল। গারোর ডাল বানাতে লাগবে থোর, শাপলা, শালুক, পেঁপে, পটল, মূলো, বেগুন, কুমড়ো, কাঁচকলা, মিষ্টি আলু, তেঁতুল, জলপাই, বরবটি, আলু, চাল কুমড়ো সমস্ত, আর টমেটো আর কাঁচা লঙ্কা তো লাগবেই। আর ডাল, এটা ডালের মতন হবে, সেটা হচ্ছে মটর ডাল দিয়ে করা হবে। প্রথমেই সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে, যেগুলো বললাম: থোর, শাপলা, শালুক, পেঁপে, পটল, বেগুন, মূলো, কুমড়ো, কাঁচকলা, মিষ্টি আলু, জলপাই, বরবটি, আলু আর হচ্ছে চাল কুমড়ো। সমস্ত কিছু একটা দুটো সিটি দিয়ে নেবেন, আর তার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, তাহলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে সবজিগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছি, একটা দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এই যে সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু সবজি। আর মশলায় লাগছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নারকোল কোড়া লাগছে, আর নারকোল কুচি দুটোই লাগছে। আর এই রান্নাটা ঘিয়েই হবে, তেল ইউজ করা হবে না। আর প্রথমেই ফোড়নে দিয়ে দিল তেজপাতা, আর দিয়ে দিল গোটা জিরে। এটা হচ্ছে আসলেই এটা বাঙালদের রান্না, আশ্বিনের রাইদা কার্তিকে খায়। এটা হচ্ছে গারো সংক্রান্তি, গারোর ডাল। এই প্রথমেই তারপরে দিয়ে দিল নারকোল কুচি। নারকোলটা প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে। ডালটা খুব টেস্টি হয়, সব সবজি পড়ে তো খুব টেস্টি হয়, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক। এই যে নারকোলটা লাল লাল করে ভেজে নেওয়ার পর মশলাটা দিয়ে দিল আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছে। কষিয়ে নিয়ে এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, আলু, পেঁপে, তারপরে কুমড়ো, বেগুন, জলপাই, কী সবজি আছে, যা সবজি পাবেন সব সবজি দিয়ে দেবেন। মেন লাগে হচ্ছে শাপলা আর শালুকটাই। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে একবার।
আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। দেখি আমার ভিডিওটা কত দূর পর্যন্ত যাচ্ছে। এই যে সমস্ত বাদ বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছে, তার সাথে ডালটাও দিয়ে দিল, একসাথে সেদ্ধ করে নিয়েছে। মূলো, পটল, কাঁচকলা, মিষ্টি আলু, তেঁতুল, জলপাই, চাল কুমড়ো, থোর, শাপলা, শালুক, সমস্ত কিছু, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে একবার মিশিয়ে নিচ্ছে মশলার সাথে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন লবণ। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন মিষ্টি। এখানে নকুলদানা বাতাসা ব্যবহার করছে, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন আর গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের খুশি সেটা আপনারা ব্যবহার করবেন। তারপরে একবার নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে মিষ্টিটা তাড়াতাড়ি গলে যায়। যেটা বলছিলাম, এটা হচ্ছে মেনলি বাঙালদের রান্না, বাঙালরাই করে এই রান্নাটা। আশ্বিন মাসের শেষে সংক্রান্তির দিন এই রান্নাটা হয়, বলে আশ্বিনের রাইদা কার্তিকে খায়। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এটা হচ্ছে মা করছে, এটা হচ্ছে চান করে রান্না করতে হয় এই দিনে, এই গারোর সংক্রান্তির দিন। যারা জানেন তারা তো জানেনই। কাদের বাড়িতে এই নিয়মটা আছে একটু কমেন্টে জানাবেন। ভালো করে গরম মশলাটা মিশিয়ে নিচ্ছে। এটা অলমোস্ট আমাদের রান্না রেডি। শুধু একটা ইনগ্রিডিয়েন্টস দিলেই আমাদের রান্না একদমই রেডি হয়ে যাবে। এই যে ঘি, এটা ঘি দিয়েই রান্না করা হয়, তেল ব্যবহার করা হয় না এই রান্নাটাতে। ঘি দিয়ে যে ঘি দেওয়া হয়ে গেছে, ঘি দিয়ে একবার নাড়িয়ে নিল। নাড়িয়ে নিলেই আমাদের এই গারোর ডাল রেডি হয়ে যাবে। আপনাদের কেমন লাগলো এই গারোর ডাল কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। আপনাদের অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। আর একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, বাই বাই।